গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্ট। আমাদের প্রবেশ মূল্য এখানে একশো টাকা ছিল। গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্টে টোটাল আটটা কটেজ আছে। পুকুরের পানি একদম স্বচ্ছ, গ্রিন কটেজগুলো। কিডজনসে চাইলে ঢোকা যায়, কিন্তু আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা নেই, সো আমরা এখানে ঢুকতেছি না। পুকুরের সাইড দিয়ে এরকম ঝর্ণার মতো আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই গরমের মধ্যে চলে আসছি দাদুবাড়ি রিসোর্টে। তো দাদুবাড়ি রিসোর্টে আজকে আমরা ঘুরবো সারাদিন। এখানে ভেতরের যে পরিবেশ অবস্থা বা এখানে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং এখানকার যে পরিবেশ পরিস্থিতি সবগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং <clears throat> grand দাদুবাড়ি রিসোর্টটা ইউটিউবে আমি দেখছি যে এটার ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। তো এটাই আর কি দেখার জন্য আমরা চলে আসছি দিনাজপুরে। আর হাজী দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অল্প কিছু দূরত্বে এই রিসোর্টটা। তো যে কেউ চাইলে দিনাজপুরে আসলে বা ইউনিভার্সিটিতে আসলে ইউনিভার্সিটি থেকে সহজেই গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্টে আপনি ঘুরে আসতে পারবেন। আছে, আপনি চাইলে কটেজ নিতে পারবেন। One two three four five six seven eight, সুন্দর কটেজগুলা আপনি চাইলে কটেজ নিতে পারবেন। পুকুরের পাড় দিয়ে হাঁটার ব্যবস্থা আছে। আর সামনে যেই গ্রিন কটেজগুলো আছে, এই কটেজগুলোর সামনে এই পুকুরটা। বিকালবেলা সামনের দিকে পশ্চিম দিকে সূর্য, আর সূর্যর পরে পুকুরে যে দৃশ্যটা খুব সুন্দর লাগছে। পুকুরে বিভিন্ন ধরনের মাছ আছে। কটেজের সামনে যে জায়গা অংশটুকু আছে, ওয়াটার গ্যালারি বলছে ওরা, পুকুর আছে, পুকুরের সাথে সিঁড়ি আছে। সিঁড়িতে বসে থাকার জন্য খুব সুন্দর পরিবেশ। অ্যাকচুয়ালি যে কটেজগুলো আছে টিনি হোম, এই কটেজগুলোর সাথে এই পন্ডটা আছে, যেখানে বসে আপনি সরাসরি টাইম স্পেন্ড করতে পারবেন। গ্রিন কটেজগুলো দেখতে খুব সুন্দর লাগছে। পুকুরের পানি একদম স্বচ্ছ, গ্রিন কটেজগুলো ছবি পানিতেও দেখা যাচ্ছে।
পুকুরের সাইড দিয়ে এরকম ঝর্ণার মতো আছে, শব্দটা খুব ফিল দিচ্ছে আর কি, মানে একটা অন্যরকম শব্দ। এবং বিভিন্ন রকমের ফুল গাছ এখানে লাগানো আছে, বিশেষ করে যেগুলা পাতা কোয়ালিটির এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মানে অনেক সময় লাস্টিং করে এই ধরনের যে গাছগুলো আছে, এই গাছগুলো এখানে লাগানো আছে। খুব সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ, গ্র্যান্ড দাদু বাড়ি রিসোর্ট। আমাদের প্রবেশ মূল্য এখানে একশো টাকা ছিল, একশো টাকায় প্রবেশ মূল্য। আর ভিতরে যেই রাইডগুলো আছে, এই রাইডগুলা আলাদা আলাদাভাবে আপনাদের ঢুকতে হবে, প্রত্যেকটা রাইডই আপনাকে আলাদা আলাদাভাবে ঢুকতে হবে। পশ্চিম সাইডে দুইটা পিকনিকের স্পট আছে, আর তার সামনে আমরা ঘুরে আসছি আর কি। এই ডান দিকে এটা সেন্ট্রাল হল, বিশাল বড় পরিসরে আর কি, যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা অফিস প্রোগ্রাম করতে চায় তাদের জন্য এগুলা ভাড়া দেওয়া হয়। আর জায়গা স্পেসগুলো অনেক নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, যেহেতু পরিসর ছোট পরিসরে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড আছে, আবার প্লে গ্রাউন্ডের জন্য মাঠগুলা ফাঁকা রাখছে। এই যে ডান দিকে যেই মাঠটা আছে, এই মাঠটা প্লে গ্রাউন্ডের জন্য ফাঁকা আছে। আর বিভিন্ন ধরনের গাছপালাতে ভর্তি। এই পাশে রোবট হাউস এবং পাবলিক পুল, সুইমিং পুল আছে। সুইমিং পুল, ও রিসোর্টের এক পাশের কর্নারে মেল ফিমেল ওয়াশরুম আছে। ভেতরে ওয়াশরুমের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই। পুরো ওয়াশরুম নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট ক্লিন। আয়না আছে, আয়নাতে একটু সাজগোজ দেখে নিতে পারবেন।
পুরো রিসোর্টটা সবচেয়ে ভালো লাগতেছে, একদম নিট অ্যান্ড ক্লিন এবং অনেক লোকজন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন জন্য। আর বিশেষ করে সব ধরনের রিসোর্টগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সবসময় পাতা পড়লেই পরিষ্কার করে। এটাও সেই একই রকম আর কি। ঘাস কাটা হচ্ছে, জায়গা পরিষ্কার করা হচ্ছে। এবং এই পাশে একটা মজার ব্যাপার হলো এখানে একটা মিনি টার্প আছে। আর আপনারা যখন বিভিন্ন ধরনের ফ্যামিলি প্রোগ্রাম বা যদি অফিসিয়াল প্রোগ্রাম করতে চান তাহলে এই টার্প ভাড়া নিতে পারবেন এবং এই টার্পে আপনারা ফুটবল খেলতে পারবেন। এটা একটা খুবই ভালো জায়গা আমি বলবো এবং খেলাধুলার জন্য একটা টার্প ছেলেদের জন্য দরকার হয়, তো এটা আর কি খুব সুন্দর জায়গাটা। মেলা কিছু আছে, একটার জন্য আলাদা আলাদা সব রাইড। বাচ্চাদের জন্য কত টাকায়?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি বলছি বাচ্চাদের জন্য কয় ঘন্টা কত টাকা?
এটা দশ মিনিট একশো টাকা।
দশ মিনিট একশো টাকা। টার্ফটা অনেক সুন্দর, ঘাস এবং টার্ফটা অনেক, আমার বিশেষ করে আমার অনেক পছন্দ হয়েছে। আমার সময় নাই হাতে, যদি এরকম সময় থাকে বা কোনো স্পোর্ট জোন থাকে তাহলে এখানে খেলতে পারলে খুব ভালো লাগতো আর কি। একদম সেই অস্থির একটা ফিল্ড, ঘাস কেটে সেই কিড জোন, কিড জোনসে চাইলে ঢোকা যায়, কিন্তু আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা নেই সো আমরা এখানে ঢুকতেছি না। ভিতরে বিভিন্ন রকম রাইড আছে, বাচ্চারা খুব এনজয়মেন্ট করবে এটার ভিতরে গেলে। সো এখানেও আপনারা আসতে পারেন বাচ্চাদের নিয়ে কিডস জোনে। চারিদিকে পানির লেক আছে আর একটা ব্রিজ আছে। ব্রিজটা পায়ের দিকে দেখো, এটা গ্লাসের আর কি, নিচে গাছ লাগানো আছে আর উপরে গ্লাস দেওয়া আছে আর কি। এই পাশটাতে রেস্টুরেন্ট, গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্টের ভেতরে আর কি the sky restaurant. এখানে আসলে বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম আছে, সেট মেনু আছে, চাইলে আপনারা যে কোনো খেতে পারেন। আমরা যেহেতু বিকালবেলা আসছি, আমরা স্ন্যাক্স নেব আর কি। তো আমরা স্যান্ডউইচ নেব, তার সাথে কোল্ড ড্রিঙ্কস নেব, তার সাথে পানি নেব, আর আইসক্রিম থাকলে আমরা পরে আইসক্রিম খাবো। এখানে আজকে সব মেনু কার্ডের সাথে সাথে প্রাইসও দেওয়া আছে, আপনি যেটা ইচ্ছা সেটা অর্ডার করে রেস্টুরেন্টে বসতে পারবেন। প্রচণ্ড রকম গরম, এই গরমের মধ্যে আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়েছি, এখন অর্ডার আসে নাই। পানি নিয়ে আসছি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। সেলফ সার্ভিস এবং পে ফার্স্ট, আপনাকে আগে পেমেন্ট করে এসে দেন বসতে হবে, খাবারটা রেডি হয়ে গেলে আপনাকে নিজেই নিয়ে আসতে হবে।
এ ভাই দাঁড়াও দাঁড়াও।
পাশের জায়গাতে বসার জায়গাও আছে, যখন আপনি বের হয়ে যাবেন তাহলে কিছুক্ষণ এখানে বসতে পারবেন। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে ডান দিকে একটা মসজিদ আছে, এখানে পুরুষদের নামাজের ব্যবস্থা আছে এবং মহিলাদের নামাজের ব্যবস্থাও আছে। মসজিদটা অসম হয়েছে।